এইটা নিয়ে যাচ্ছে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। কুরবানির গরু ভাইয়া, কত দাম চেয়েছিল? বুঝলেন?
আমি 65,500 টাকা দিয়ে কিনলাম।
ও আপনি কিনলেন কুরবানি দেবেন এর জন্য, দামটা ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ দাম ঠিক আছে।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর সাইজের গরু 65,000-এ নিয়ে যান, নিয়ে যান 65,000-এ। ভাইয়া এটা কত হয়েছে একটু বলেন আমাদের। 84,000, একটু 84,000 করে নিয়ে যাচ্ছে না। হ্যাঁ কোনটা কত হয়েছে? কোনটা কত? 1,55,000। আর তার পাশেরটা ওইটা কত? ওইটা 1.5 লাখ। তার পাশেরটা? হ্যাঁ ঠিক আছে, ওকে।
ছয়টা কি নিজের কুরবানির?
না না, ভাই বেড়াদার আত্মীয় স্বজন সবাই মিলে।
কেমন দামের আছে বলতে পারবেন?
না মোটামুটি এই যে এইটা লিসে 1,13,000, এইটা লিসে 1,05,000, এটা 1,30,000, এটা 1,10,000, এটা 1,05,000।
1,13,000, 1,05,000, 1,30,000, 1,10,000, 1,05,000। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর চমৎকার চমৎকার গরু গেছে।
সুন্দর গরুর দামও কম আছে বাজারে একটু, কিন্তু যাদের কাছে কম তাদের কাছে কম, যাদের কাছে বেশি তাদের কাছে বেশি।
হ্যাঁ, মানে যারা কিনতে পারবে তাদের কাছে কম, আর যারা কিনতে পারবে না তাদের কাছে বেশি।
এটা না তাদের কাছে বেশি। এই
কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে এবার
যে মোটামুটি এবার একটু হলেও কম আছে।
কম আছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সুন্দর গরু হয়েছে, ধন্যবাদ আপনাকে।
ওখানে নিয়ে যাচ্ছে না। দর্শক সামনে একটা গরু টকবক করতে করতে, এই কত হয়েছে? কত কত হলো? 1,45,000। মাশাআল্লাহ। এ দেখেন ভাঙে ফেলাবে সব। 1,45,000-এ এইটা নিয়ে যাচ্ছে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। এই দাও, সাবধানে নিয়ে যান, সাবধানে। 1,45,000 এটা নিয়ে যাচ্ছে। এই দেখছেন কুরবানি গরু, বেশ বড় সড়ো গরু। তো দর্শক আমরা রয়েছি ফাঁসিলাডাঙ্গা হাটে। এ ভাইয়া এগুলো কত করে হয়েছে? ফেরত নিয়ে যাচ্ছেন? কত করে দাম বলছিল? কত করে বলছিল? 54-55 করে। বেচা যায় তো কত হলে? 60 হলে বিক্রি করতেন। ঠিক আছে। আর এখানে এটা কত হয়েছে ভাই? কত হলে একটু শুনি আমরা, দাঁড়ান। 57,000, একটু একটু 57,000-এ এই যে এটা কুরবানির গরু ভাইয়া, কত দাম চেয়েছিল? 65। এই বছর দাম কেমন পেয়েছেন? মোটামুটি সাশ্রয়ের মধ্যে আছে। মাশাআল্লাহ, সুন্দর গরু। এটা কিন্তু বকনা গরু। 65,000 না? ও সরি সরি, 57,000। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। 57,000 এটা নিয়ে যাচ্ছে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। দর্শক, আমরা ফাঁসিলাডাঙ্গা হাটের একেবারে গেটে রয়েছি। দেখছেন যে গরুগুলো বিক্রি হওয়া গরুগুলো বের হয়ে আসতেছে, সেই গরুগুলোই দেখাতে চাই আপনাদের আর দামে ধারণা দিতে চাই। এইগুলো কত করে কেনা হয়েছে? কত করে কেনা হয়েছে?
এটা হচ্ছে 68।
68। ওইটা কি ফেরত না কেনা হয়েছে? কত দিয়ে?
এটা হচ্ছে 52.5।
52.5। কুরবানির গরু না?
না না, এটা পোষার জন্য।
পোষার জন্য। আচ্ছা, যেখানে একটা সুন্দর গরু আসছে, দেখি আমরা এই গরুটা কত দিয়ে কিনেছে, আমরা একটু দেখাতে চাই। এ ভাই, এটা কত কিনলেন? 75। দেখি দেখি দেখি, 75,000-এ। এই যে এটা 75,000 এটা নিয়ে যাচ্ছে। এ কত দাম চাইছিল? 75,000-এ এইটা নিয়ে যাচ্ছে। এই যে দেখছি আমরা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কুরবানি গরু কেনার উদ্দেশ্যে আসছিলেন, শেষমেশ হইল।
জি জি, আমরা গরু কিনলাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, একটু যদি বলতেন গত বছরের তুলনায় এই বছর আপনারা বাজারটা কেমন পেয়েছেন?
বাজার তো ভাইয়া শুরু থেকে কম ছিল।
হ্যাঁ
কারোল হাটে গেলাম গত শুক্রবারের দিকে, বৃহস্পতিবারে, তো ওইখানে দাম কম ছিল কারোল হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে গতকালকে থেকে দামটা একটু বেশি দেখতেছি।
আপনার কাছে বেশি মনে হচ্ছে?
জি, ওরাই মনে হচ্ছে সিন্ডিকেট তৈরি করে দামটা, যেহেতু সবারই প্রয়োজন এই কারণেই দামটা বেশি চাচ্ছে।
প্রয়োজন, হ্যাঁ, বেশি চাচ্ছে,
আর শহরের মানুষের হাতে সময় কম, আমরা 2-4-5 হাজার বেশি হলেও নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, নিতেই হবে, বিদায় নেওয়া হয়েছে।
জি, এই কারণে।
তো স্যাটিসফাইড সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ, সব মিলায় ঠিক আছে আমরা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
এই যে এখানে একটা বেশ সুন্দর সাইজের গাভী দেখলাম যে কিনছে। ভাই কত দিয়ে কিনলেন ভাইজান?
1,10,000।
1,10,000। 1,10,000। ভাইয়া কত দাম চেয়েছিল?
দাম চাইছিল 1,40,000।
শেষে কিনলেন 1,10,000।
1,10,000।
এ বাবা রে বাবা, এটা কত? 85। কুরবানির? মাশাল্লাহ, 85,000 কুরবানির গরু। এটা কত হলো ভাই? 56,000 কুরবানির গরু। দেখছেন, এগুলো কিন্তু গাভী, ম্যাক্সিমামই সব গাভী। এগুলো কত করে হয়েছে? এ ভাইয়া তোমারটা কত হয়েছে?
এটা হয়নি ভাইয়া, ফেরত।
ফেরত? তিনটাই ফেরত। কত দাম বলছিল এটা বলেন তো?
এটা বলে 60 ভাঙি দাম বলছিল।
60 ভাঙে। কত হলে বেচতেন ওটা?
65 হলে বিক্রি হতো।
65 হলে বিক্রি করতেন। ঠিক আছে, নিয়ে যাচ্ছে সব ফাঁসিলাডাঙ্গা হাট থেকে দেখছি আমরা।
এ ভাইয়া কত? হ্যাঁ কত? 65। জিতছেন, জিতছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরই গরু 65,000। 65,000-এ আপনি কিনলেন
65,000 নিচে 65।
আর আপনি বেচলেন?
আমি 65,500 টাকা দিয়ে কিনলাম।
ও আপনি কিনলেন কুরবানি দেবেন এর জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দামটা ঠিক আছে?
হ্যাঁ দাম ঠিক আছে,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর সাইজের গরু 65,000-এ নিয়ে যান, নিয়ে যান 65,000-এ। ভাইয়া এটা কত হয়েছে একটু বলেন আমাদের। 84,000। একটু এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 একটু দেখাই। 84,000-এ এই যে এটা, এই সরেন একটু, সরেন একটু, সরেন। 84,000-এ কুরবানির গরু। এটা কিন্তু একটা বাঞ্জি গরু, বকনা গরু। 84,000-এ এটা নিয়ে যাচ্ছে, দেখছি আমরা। এই যে 84,000। হ্যাঁ কত ভাইয়া? 51। মাশাআল্লাহ, এটাও একটা বকনা গরু, 51,000-এ নিয়ে যাচ্ছে। এই দেখছেন ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। বাস হ্যাঁ ঠিক আছে, দিচ্ছেন। 51,000 আর 84,000। ভাই কত? এ ভাইয়া কত হইলো? কত হইলো ভাই? কি ফেরত নাকি? কত দিয়ে কিনলেন?
85, 85।
85,000। 85,000-এ এটা কেনা হয়েছে। 85 সস্তায় তো মনে হচ্ছে।
সস্তায় পাইছি তো, সস্তায় পাইছি।
বাজার কেমন?
বাজার মোটামুটি একটু কমতি আছে।
কমতি আছে। বেশ বড় সড়ো গরু পাইছেন 85,000-এ। হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন। এটা তো দর্শক বিশ্বাস করবে না, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
85,000, 85,000-এ বেশ বড় গরু নিয়ে যাচ্ছে একটা বকনা গরু কিন্তু। তাহলে এটা এটা কত কত কিনলেন বললেন ভাইয়া? এটা 95, 95,000-এ এটা কিনছে। এটা একটা বাঞ্জি বকনা গরু, 95,000। কি মনে হচ্ছে সস্তা হয়েছে? কি মনে হচ্ছে? কি মনে হলো? ঠিক নেওয়ার মধ্যেই ছিল। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর। 95,000-এ এইটা নিয়ে যাচ্ছে। এই যে। এ ভাই কত? আহা ফেরত। কত বলছিল দাম?
আর কত হলে বেচা যাইতো? 48-47 হলে বিক্রি করতেন। 40-42 দাম বলছিল, হয় নাই, ফেরত নিয়ে যাচ্ছে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। হ্যাঁ, এটা কে কিনছে আপনারা? হ্যাঁ, ফেরত যাচ্ছে। ও, কত দাম বলছিল এটা? সর্বোচ্চ 70 বলছিল। কত হলে বিক্রি করা যাইতো? 75 হলে দেওয়া যাইতো। আর 65 কত বলছিল? 70। দাঁতের দাঁতের দাঁতে নাই। এটা কত হলো? 53,000। কুরবানির গরু 53,700 না?
না, 53,700 লেখাইছ।
ও, লেখাই সহ। বাজার কেমন পেয়েছেন?
বাজার খুব সুন্দর আজকে, মানে খুব বেশিও না খুব কম না।
কমও না, কেনার মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো পাইছেন, ভালো পাইছেন, ধন্যবাদ। 53,000 লেখাই সহ, হাসিল সহ।
এ ভাই কত করে নেছে না গরু?
এই যে এটা নিয়ে যাচ্ছে, এটা একটা বকনা গরু। তো দর্শক, আমরা কিন্তু যেটি দেখলাম যে আজকে কিন্তু কেনা বেচা হয়েছে বকনা গরুটা বেশি, একটু কম দামের মধ্যে যেগুলো, মানে 60, 70, 80 এর মধ্যে কিন্তু গরুগুলো কেনা বেচা হয়েছে।
200 তোরা।
তবে ক্রেতা বিক্রেতা উভয়ে কিন্তু খুশি।